السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم. أما بعد. কোরআন কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, إنا فتحنا لك فتحا مبينا. صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الأمين الكريم. অনেক বাধার পরে মাশাআল্লাহ, আমরা আল্লাহ তাআলার মেহেরবানিতে, প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাদকায় অনেক বাধার পরে সৈয়দপুরে ইন্টারন্যাশনাল সুন্নি কনফারেন্স করতে সক্ষম হয়েছি। এবং আলহামদুলিল্লাহ, আমি সর্বপ্রথম সৈয়দপুরের প্রত্যেক ব্যক্তিকে, সৈয়দপুরের আওয়ামকে মোবারকবাদ জানাচ্ছি, যারা সব কিছু ত্যাগ করে, এমনকি মতলব নিজের জান পর্যন্ত আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোরবান দেওয়ার প্রস্তুতি নিয়ে যারা আলহামদুলিল্লাহ রৌদ্রে মাঠে এসেছেন, এবং মানে আমার এক ডাকে মনে হচ্ছে যে মৌমাছিগুলো তার চাক থেকে বের হয়ে ইশকে রসুলের দিকে ছুটে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। আগামীতে ইনশাআল্লাহ এভাবে আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য যখন ডাক আসবে, তখন ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। সাথে সাথে মুবারকবাদ জানাচ্ছি, মাশাআল্লাহ, আমাদের সমস্ত আশিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং গাউসিয়া ইসলামিক মিশন, যে আমার প্রাণপ্রিয় সংগঠন, যার আন্ডারে আমরা ঢাকাতে প্রোগ্রাম করলাম, যার আন্ডারে আমরা মাশাআল্লাহ সৈয়দপুরে, এরপরে দিনাজপুরে প্রোগ্রাম করলাম, সবাইকে দিনরাত যারা পরিশ্রম করছে, মাসের পর মাস রাত জেগে পোস্টার, হ্যান্ডবিল সব কিছু করছে, তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। দেখুন, একটা জরুরি কথা, সেটা হচ্ছে যে আমাদের ওদের গেস্টের মধ্যে একজন ডক্টর ওয়াকারুজ্জামান আজমি, ব্রিটিশ সিটিজেন, উনি ছিলেন এবং ওনার বাবা, তিনি মুফাক্কির ইসলাম হযরতুল আল্লামা, ওনার বাবা হযরতুল আল্লামা কামরুজ্জামান আল আজমি, ইনারা ছিলেন দুজনেই ব্রিটিশ সিটিজেন। এবং আপনারা সার্চ করবেন যে ডক্টর ওয়াকারুজ্জামান আজমি, তিনি এত উচ্চ মাপের লোক, British ex Prime Minister Mister Tony Blair, তার সাথে তার ঘরোয়া সম্পর্ক, ঠিক আছে, এবং তার শ্যালিকাকে মুসলমান বানানোর ব্যাপারে তার যথেষ্ট অবদান। তো উনি বারবার আমাকে জিজ্ঞাসা করতেছেন, এবং ব্রিটিশ প্রাইম মিনিস্টার এর যার এক্স প্রাইম মিনিস্টারের সাথে যার উঠা বসা, তাহলে আপনি চিন্তা করে দেখেন যে কোন মাপের মানুষ হবে। এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের চিন্তাধারা, যিনি ইউকেতে শতাধিক মসজিদ নির্মাণ করেছেন, হ্যাঁ, এবং অনেক বেশি, অনেক বড় ধরনের স্কলার ছিলেন যিনি। তো আলহামদুলিল্লাহ উনি বারবার আমাকে বলতেছেন যে বলেন, আমি বলি, আমার ex prime minister Tony ব্লেয়ারকে বলি। তো উনি ওনার সাথে সমস্ত রাষ্ট্রপ্রধানের সাথে আমাদের, আপনি জানেন যে আমাদের চিফ অ্যাডভাইজার জনাব ডক্টর ইউনূস সাহেবের সাথে সবার সম্পর্ক ভালো আছে। তো উনি বলতেছেন যে আমাকে বলেন, আমি টনি ব্লেয়ারকে দিয়ে ফোন করাই। আমি হাসলাম, আমি হাসে বললাম যে এত ছোট, এত ছোট প্রবলেম এর জন্য এত বড় লোক লাগবে না। তো সেদিন আমি যদি একটু ক্ষেপে ওনাকে ডিটেল বলে যদি এরকম একটা পদক্ষেপ নিতাম, তাহলে কিন্তু আমাদের দেশের অনেক বড় একটা বদনামি হতো। তো আমি পুরো প্রেশারটা নিজের উপর নিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রশাসন, আমাদের নীলফামারী প্রশাসন, সৈয়দপুরের অ্যাডমিনিস্ট্রেশন, সবগুলো, সবাইকে আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে সেভ করছি। এটা আল্লাহ তাআলা ভালো জানেন। আপনারা ডক্টর ওয়াকারুজ্জামান সার্চ দিবেন, দেখবেন টুইটারে উনি কত উচ্চ মানের মানুষ। উনি তাজ্জুব করতেছেন যে এগুলো কি হচ্ছে, একটা মুসলিম রাষ্ট্রে আমরা আসছি। তো যাই হোক, সবাইকে মোবারকবাদ জানাচ্ছি যারা এই প্রোগ্রামে অংশগ্রহণ করছেন। এবং মাশাআল্লাহ, রোদ, বৃষ্টি, নিজের প্রাণ সব কিছুকে মানে অপেক্ষা না করে একেবারে লাফিয়ে পড়ছেন, তাদের জন্য আমার স্যালুট। আল্লাহ তাআলা আমাদের ভাইদেরকে যেন হেফাজতে রাখেন, আল্লাহ তাআলা যেন সবসময় রহমতের চাদরে ঢেকে রাখেন, তাদের বালা মুসিবতের সময় আল্লাহ তাআলা যেন সবসময় তাদেরকে হেফাজত করেন। আর যখনই যখনই কোনো ইয়ে হবে, কোনো ডাক আসবে, আপনারা ইয়ে করবেন। আমাদের ওয়াকারুজ্জামান আজমি সাহেবের জন্ম হচ্ছে 22 ফেব্রুয়ারি 1970 এবং ওনার passport number, British passport number 151052411, ঠিক আছে? এটা ওনার ওনার ইয়ে ব্রিটিশ পাসপোর্ট, এবং উনি ছিলেন ওদিন আমাদের গেস্ট হিসাবে। ওনারও স্পিচ হওয়ার কথা ছিল, কিন্তু সময় বেঁধে দেওয়া ছিল, এই জন্য ওনার স্পিচ আমরা দিতে পারিনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে আমাদের, আমি বলেছিলাম যে 20 লক্ষ আমি সিগনেচার নেব, যারা একত্রিত করব, এবং এটাকে নিয়ে আমি আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়ের কাছে যাব। এটা স্টেজের ওপর আমি বলেছি এবং বিভিন্ন জায়গা থেকে আমাকে কল আসতেছে, তারা বিভিন্নভাবে স্বাক্ষর একত্রিত করতেছে। এখন আমি মনে করি যে আমরা যদি মিলেমিশে কাজ করি, তাহলে বড় কাজ করতে পারবো, ঠিক আছে না? যারা অ্যাডমিনিস্ট্রেশনে, যারা স্টেজের নিচে এসেছিলেন, আমি তাদের সাথে মাশাআল্লাহ খুব তাদের সম্মান রক্ষা করেই কাজ করেছি এবং মাশাআল্লাহ খুব শর্ট টাইমের মধ্যেই আমরা ওনাদের আবেদনে প্রোগ্রাম শেষ করতে সক্ষম হয়েছি। কিন্তু ঐতিহাসিক প্রোগ্রাম, বাংলাদেশের প্রত্যেকটা পত্রিকায়, প্রায় প্রত্যেকটা পত্রিকায় আমাদের এই প্রোগ্রামকে কভারেজ করা হয়েছে এবং সবাই প্রথম আলো থেকে শুরু করে আমাদের ইংলিশ পেপার থেকে শুরু করে মাশাআল্লাহ সবাই কভারেজ করছে। সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আবার বলছি, আলহামদুলিল্লাহ, আমরা সবাই মিলেমিশে কাজ করব, তাহলে দিনে বেশি কাজ হবে। হ্যাঁ, আর যদি একটু স্টেজের উপর, স্বাভাবিক যখন আমাদেরকে প্রোগ্রাম করতে দেওয়া হচ্ছিল না, তো ফুল রিস্ক আমি নিয়ে প্রোগ্রামের দায়িত্বটা আমি নিলাম। তো এর মধ্যে আলহামদুলিল্লাহ নিয়েছি বলেই সক্ষম হয়েছি। যদি না নিতাম এই রিস্ক, তাহলে হয়তো প্রোগ্রামটা হতো না। এবং মোবারকবাদ জানাচ্ছি প্রশাসনকে, মোবারকবাদ জানাচ্ছি আমাদের তরুণদেরকে, যারা এক ডাকে ঢাকাতে বিমানে করে উঠে চলে আসে যে হুজুর, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই মাহফিলের জন্য আমিও আমার জান দিতে প্রস্তুত। ঢাকা থেকে, দিনাজপুর থেকে, রংপুর থেকে, চিটাগাং থেকে, বিভিন্ন জায়গা থেকে সবাই সৈয়দপুর যে আছে, ঈশ্বরদী থেকে। কিন্তু যেহেতু আপনারা দেখেন যে মাঠ প্রায় ফুল হয়ে গেছিল, যদি আমরা আরো লং করতে পারতাম তাহলে বোধহয় জায়গা দিতে পারতাম না। তো আবার সৈয়দপুরের জনগণকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যেন কবুল করেন, আমিন। আমাদের আগামীতে সুন্নি ভাইরা, সৈয়দপুরের যত সুন্নিয়তের প্রোগ্রাম হবে, ঠিক আছে, খানকার প্রোগ্রাম বাদ দিয়ে, খানকার তো খানকার প্রোগ্রাম হবে তাদের পীর সাহেবদের নেতৃত্বে, মানে সুন্নিয়তের যতগুলো প্রোগ্রাম হবে, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব গাউসিয়া ইসলামিক মিশনের ব্যানারে কাজ করতে ইনশাআল্লাহ তাআলা। ফি আমানিল্লাহ, ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।